আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ওয়া মিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়া দিয়ার, আমার উম্মত হল, তোমার লাইফে তুমি জমিন এমন ভাবে বানাও, তোমার জীবনটা এমন ভাবে তুমি সুন্দর বানাও, তোমার চরিত্রের জমিনের মধ্যে এমন ভাবে সুন্দর বানাও, ই জায়গার থাকি তুমি মারা যাওয়ার লগে লগে মানুষে যদি তোমার তারিফ আর প্রশংসা করিলায়, গোটা নারায়ণপুরের মানুষে তোমার মৃত্যুর খবর শুনিয়াও যদি লগে লগে ইন্নালিল্লাহ পড়িলায়, তোমার লাগি আফসোস করিয়া যদি জমিন চকুর পানি ফালায়, আমি জাবির হুসাইনে কসম খাইয়া কইয়া যাইয়ার দেওয়াই, গোটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মানুষের দোয়ার প্রয়োজন হইত নাই, মগর মানুষে তোমার তারিফ আর প্রশংসা করার কারণে আল্লাহ তোমার বিনা হিসাবে জান্নাত দিব। সুবহানাল্লাহ। কারণ নবী বলেন, ওয়ামিনান নাস, তোমার লাইফরে জমিনের মধ্যে এমন বানাও, তোমার চরিত্রের জমিনের মধ্যে এমন ভাবে বানাও, পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যত মানব জাতীয় হল আছেন, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ জৈন নাসারা থাকি লইয়া জাতি ধর্ম মানুষ যখন তোমার আখলাক থাকি, তোমার হাতের অত্যাচার থাকিয়া, তোমার পায়ের অত্যাচার থাকি, জবানের অত্যাচার থাকি যখন নিরাপদ থাকবো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমার কইয়ার কিয়ামতের ময়দানে তুমি বিনা হিসাবে জান্নাত যাইবাই। সুবহানাল্লাহ। কবি বলেন, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। কবি বলেন, ওলা লাইফ খান জমিনে তুমি বানাও, ওলা চরিত্রের জমিনের মধ্যে তুমি সুন্দর করো রে ভাই। হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মধ্যে যখন তোমার মতো মানুষ মারা যাইবাই, মানুষে তোমার মারা যাওয়ার লগে লগে চকুর পানি ফেলাইয়া সূরা ইখলাস তিনবার পড়িয়া যদি মানুষে তোমার লাগি দোয়া করিলায়, আমি জাবির হুসাইনের দোয়ার কোনো প্রয়োজন হইতো নাই, ই ডিস্ট্রিক্টের উলামা সকলের দোয়ার কোনো প্রয়োজন হইতো নাই। শুধু 10 জন মানুষে যদি তোমার পক্ষে আল্লাহর আদালত সাক্ষী দিলায়, তুমি বালা মানুষ বলিয়া আমলি মানুষ বলিয়া যদি সাক্ষী দিলায়, আল্লাহর নবী বলেন ও 10 জন মানুষের সাক্ষীর উপরে ডিফেন্স করিয়া, 10 জন মানুষের সাক্ষীর উপরে আল্লাহ তোমার ডিফেন্স করিয়া আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিব। সুবহানাল্লাহ। লাগি প্রতিজন মানুষে আখলাক ঠিক করেন, চরিত্র ঠিক করেন, আদর্শবান হয়। এই বিশ্ব নবী দুনিয়ার সবচাইতে আদর্শবান উত্তম চরিত্রের অধিকারী এক ব্যক্তিত্ব ছিলেন, যার শান আল্লাহ নাযিল করেছিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে দুনিয়ার সাধারণ কোনো চরিত্রের অধিকারী বানাই নাই, দুনিয়ার সবচাইতে উত্তম সবচাইতে সুন্দর চরিত্র অধিকারী তোমাকে বানাইছি। জোরে কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ।
লাগে প্রত্যেকজন উম্মতর দায়িত্ব চরিত্রবান হওয়া, নিজের আখলাক ঠিক করা, ব্যবহার ঠিক করা। এলাকে আমার পর্দানিশীল মা বোনেরা যাহারা আছেন, কথা ক্লিয়ার শুনতেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো, আপনারা হাজবেন্ড অকলর কথায় চলবা, বাপর কথায় চলবা, বাইর কথায় চলবা। জামাইয়ের বিরুদ্ধে জামাইয়ের কথা মানে ইজাজত ছাড়া গড় তাকি বারইবা না, অথবা আপনার জামাইয়ের হক আপনি নষ্ট করবা। আর জামাইয়ের হক নষ্ট করিয়া আপনি যত তাহাজ্জুদ গুজারি হোক, যত নামাজি হোক, যত আখলাক ওয়ালা হোক, কিয়ামতের দিন আপনি জান্নাতে যাইতে পারতেন না। আর আপনারাও আপনার ওয়াইফের হক জমিন ঠিক করিয়া রাখবা, নারী জাতির হক আমানত আপনারা রক্ষা করবা ইনশাআল্লাহ। স্ত্রীর হক, স্ত্রীর আমানত রক্ষা করার দায়িত্ব হাজবেন্ড হলর, স্বামী হলর। স্বামী হলে যখন হাজবেন্ড হলর, জামাই হলর, স্ত্রী হলর হক নষ্ট করতে নাই, ইকানো ইয়াদ রাখিও তোমার বউও তোমার আমানত কোনোদিন খেয়ানত করতো না ইনশাআল্লাহ। আর সমাজ ও বেটিয়ে তো তাই জামাই ফেলাইয়া যায়, যে বেটির জামাইয়ে তাইরে তুই অন্য বেটির লগে ইটিস ফিটিস করে, মাথা নাচানানি ভাই। ওদের অন্তা কি বাইরা স্টেটও গিয়া নিজের বেটি করে তৈয়া অন্যর লগে ইটিস পিটিসে লিপ্ত হয়ে যায়। ও আল্লাহ হন্তা কি গাড়ি ওখান বেগ গিয়ার না, ডাইরেক্ট ঘুরায় না, বেগ গিয়ার আনাইয়া তার বেটির তার আমানত তার বেটি দিয়ে অন্য জায়গা নষ্ট করায়। এর লাগি নিজের দায়িত্ব, নিজের চরিত্র, নিজের আখলাক জমিনে ঠিক করা। আপনি আপনার আখলাক আর চরিত্র সুন্দর বানাই, আপনার বউ চরিত্র আখলাক কলা সুন্দর হইব। হ্যাঁ, আজ হয় বেটি নাচেন আর ওইটা গিলা আপনার তোল প্রায় বেটাই তোলা। হ্যাঁ, কইব না গাড়ি কেন শূন্য হয়ে গেছে, নয়া গাড়ি কথা দেখি তো দেখতা তো বালা কথা, সিস্টেমে দেখুন না। এখন আপনার গাড়ি এখন শূন্য হইলে বাজার থেকে কিনা চুরি করার যায়নি না, শোরুম থেকে নয়া লোয়ার যায়। তো আল্লাহ তো সিস্টেম দিয়া দিছে কোরআনে কর ফানকি হুমা তাবালাকুম মিনান নিসা, এক বেটি বিয়া করিয়া তোমার ইখান বেটি ফুন্না হয়ে গেছে, আর এক বেটি আনতায়। শরীয়তে করো মাস না, দুই নম্বর বিয়া তুমি করো, অর্থাৎ সিস্টেম ইটি হিসাবে তুমি দুই নম্বর বিয়া জমিন করবাই, মগর অন্যর বেটির লগে ইটিস উইটিস করিয়া অন্যর বেটি অন্যর ফুড়ি বাগাই আনতে পারতায় নাই। সুবহানাল্লাহ। শরীয়তে কর গাড়ি যেমন নয়া নষ্ট হয়ে গেলে ফুন্না হয়ে গেলে নয়া গাড়ি লোয়ার চিন্তাধারা করো, চুরি করার চিন্তা করো না। সেমি বেটির লগে তোমার সংসার করার বাদে সুখময় নাই, ও নতুন বিয়া করতায় শরীয়তে করো অন্য বেটির ইজ্জত আর সতীত্ব নষ্ট না করিয়া নয়া বেটি বিয়া করার সিস্টেম দিয়া দিছে, শরীয়ত সম্মত প্রস্তাব দিয়ে আর এক বেটি আনো না। এতে একলগে দুই বিয়া করেন, দুই বিয়া হয় না তিন বিয়া করেন, তিন বিয়া হয় না চার বিয়া করেন। হ্যাঁ, আমার বোন তো হইবা বেটা, আজ আমরা বেটাইন তোরে সাঙ্গ তুলিয়া তুইয়া দাঁড় গিয়া। হ্যাঁ, আজ বহুত বেটাইন তিন তোরা জিও হইতরা হয়তো রাত গিয়ে ঠান্ডা ভাত খাইতে। হ্যাঁ, হ্যাঁ, এর লাগি আউরি কি হয় কইও না, আর আরো বিপদও পড়বা, কারণ আমি তো যাইমু গিয়া, আর আগামী বছর হায়াতে বাঁচলে আইথা। তোমার জানার তো এক বছরের খবর আছে না, এবারে মোল্লার লগে মাথা ধরাইছে, এখন খাই ঠান্ডা ভাতের গান্ডা তরকারি খাও। এই শরীয়তে যে সিস্টেম দিছে সিস্টেমে বিয়া করো কুয়া, মগর চরিত্র আখলাক জমিনে ঠিক করতাম ইনশাআল্লাহ, হয় ইনশাআল্লাহ। চরিত্র আখলাক ঠিক করো কুয়া, নারী জাতিরে বেফর্দা বেহায় আল্লাহ খান রাস্তা ঘাটে হাটে মাঠে ছাড়িয়া দিবা না, এটা শরীয়ত জায়েজ না। আমরা তাহলে আমরা বেটিন ছাড়ি দেই, তা আমরা বেটিন বাজারও ছাড়া তারার বেটিন তোর লোকের ডিফারেন্স কিটা থাকলো, সমান হয়ে গেল না, পাতই না। তো বেটিরে আপনি বিয়া করছেন আবদ্ধ রাখবার লাগিয়া, বেষ্টন করে রাখবার লাগিয়া আপনি ছাড়ি দিলা মার্কেটও, মার্কেটও সাল্লা সাল্লা লগে আপনি বন্ধনা লোয়া তো ছাড়ি দিলা, আপনি ব্যাংক লোন আনা তো বেটিরে ছাড়ি দিলা, বেটি ব্যাংকর লাইনও বাদ লোন লইতো জামাই লাগি, এর চাইতে বেহায় আমি খাজ আর কিচ্ছু হইতে পারে বলেন? এর লাগি নিজের ক্যাপাসিটি আল্লাহ দিছে, শরীর শক্তি দিছে, আপনি রুজি করুক কুয়া, আর ও পর্যন্ত আপনি ক্যাপাসিটি সিস্টেমের ভিতরে তা হোক কুয়া, যে টুকু রুজি করেন এর ভিতরে ফ্যামিলি মেনটেন দিবার চিন্তাধারা করুক। আপনি টাকা কামান সারাদিনে 500 টাকা, খরচিতরা এক রোজে 3000 টাকা তেকি লইব। আপনি যতটুকু খামাইবা অতটুকুর ভিতরে আপনার ফ্যামিলি মেনটেন দেখুয়া, তখন তো এই ফ্যামিলি আর লোনও যেত না, এই ফ্যামিলি চুরিত যেত না, ই বেটি বন্ধনা লোয়ার যেত না। তখন আপনি রুজি কতটা 500 টাকা, আর লম্বা দিবরা বানাইছেন তেলাল দিবরা, হ্যাঁ ডেইলি আপনার তেল অতখান দেওয়া লাগে গাড়ি করি তরকারি, মাছ এখানে চঞ্চনা বাদি দেওয়া লাগে, আর না মাছের তরকারি ইটা মারি ফেলাই দাও, তাল ইটা মারি ফেলাই দাও, তো কিতা করতো বেটি? এর লাগি তো বেটা কইছিল জেলা আমা এগুলা নাতিন যাবাই না, হ্যাঁ তুমি দিলা তোমার খাম তো লইত, রুজি যদি 500 করেন একদিনে 500 টাকার ভিতরে আপনার পরিবার মেনটেনেন্স দেখুয়া, ম্যানেজ করুক 500 টাকার ভিতরে। আপনার বেটি দিলে ইলা বন্ধনা লোয়া, তার আপনিও তো বাহ আমার বেটি আমার 10,000 টাকা লইয়া দিছে, আর প্রত্যেক সপ্তাহে 153 টাকা 55 টাকা লইয়া বেটি দে সুন্দর লাইন হবো। আর হ্যাঁ এর লাগি তাই হরুতা ইটা ফোটা পাইন না, ইটা হরুতা ইটা হাবগুলির মগজ দুলাই করা, হাবুগুলি হরুতার স্মরণ শক্তির বাল ফিউজ হয়ে গেছে গিয়া, মূল্যাইতে যাতাইতে যাতাইতে মাস্টার হলে কিলাইতে কিলাইতে মুখে দি ভরায়। লাগি তার মাথার যে বাল্ব আছে, স্মরণ শক্তির যে বাল্ব আছে, বাল্ব ফিউজ আপনারা করছেন সুদ খাবাইয়া, সুদর পয়সা খাবাইয়া, ঘুষের পয়সা খাবাইয়া, হারামর পয়সা খাবাইয়া।
এলাকে আপনারা ওয়াদা করেন বলে হুজুর আজ থেকে জীবনে সুদ খাইতাম না ইনশাআল্লাহ, খব ইনশাআল্লাহ। সুদ না, 1 টাকা সুদ খাইলে মার লগে 35 বার জিনা করার সমতুল্য। কয়বার? তখন কিতা কর্তা? শরীয়ত জায়েজ আছে মার লগে জিনা করা? জিনা কি তো এমনি চাইতেও তো পারত। তো সমাজ এই কান যদি বুঝে তো এমন করে কেনে? অর্থাৎ সমাজ এখন নির্লজ্জ বেহায়া হয়ে গেছে। সমাজ ইসলাম আর মুসলমানিত্ব কি এতটুকু দূরে সরছে যে তার মার লগে জিনা করতে খান বুধু না। আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া বিওয়াজহিকাল কারীম। এলাকে এই সমাজের সুদ থাকি বাঁচা কুয়া। নবপ্রজন্মরে এই যে আপনারা মনে করেন না মার্কেটও যেটা ট্রেন্ডিং গাইছে, অ্যাপস সকল আইছে, অনলাইন মার্কেটিংয়ের মাধ্যমে, শেয়ার মার্কেটিংয়ের মাধ্যমে হাজার হাজার লাখ লাখ টাকা পেটাইতে মারিয়া খাইয়া খাই থার দিব মোরা চক্কর দিতে বাইপাসে দিয়া। হ্যাঁ, আপনারা মনে করেন নি যে যেটা free fire, PUBG game, ludo খেলা, ক্যারাম বোর্ড খেলা, এটা টাইম পাসর লাগি দিছে? জি না, এটা প্রতিটা সরকারে, ইসলাম বিদ্বেষী রাষ্ট্র হলো সরকারে হোয়াইট হাউসও মিটিং করিয়া ইসলামের নবপ্রজন্মরে শরীয়ত সম্মত মুসলমান যুবকরে দিন তাকি কিলা হরাইতে চায়, ইমান তাকি কিলা হরাইতে চায়, ও ওখান তারা ফয়লা সিস্টেম করিয়া প্রত্যেকজনের মোবাইলও হারাম এক এক জিনিস দিয়া দিলাইছে। এলাকায় যুব সমাজে নমাজের টাইমে দেখবায় বন্ধুর আলিত বইয়া ফ্রি ফায়ার খেলায়, নমাজের টাইমে দেখবায় যুব সমাজে বন্ধুর আলিত বইয়া পাবজি গেম খেলা। কারণ তারা হন বইয়া এটা মিটিং করে যে এই নবপ্রজন্মরে ইসলাম থেকে হরাইতে হইলে, নবপ্রজন্মরে ইসলাম থেকে হরাইতে হইলে, দূরে সরাইতে হইলে, নবপ্রজন্মর হাত মাথার থেকে ইসলাম নামক বস্তু হরাইতে হইলে এরারে মোবাইলের মাধ্যমে কিছু নাজাসতওয়ালা, কিছু গুনাওয়ালা, কিছু হারাম অ্যাপসগুলা দিয়া দিলা, ও তার তারা খালাইবা টেকা পাইবা। এলাকে আমার যুবক হলে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে টেকা কামাই। ও যে ইনস্টাগ্রাম যে আইডিটা, যে অ্যাপসটা কোম্পানি বার করছে, হাজার হাজার লাখ লাখ মুসলমান ফুরিন জড়িত। কেন? এটা কি কোনো মুসলমানে বানাইছে বলেন? না, এটা ইসলাম বিদ্বেষী একটা মাথায় কাজ করছে, সিস্টেম করে এক অ্যাপস দিছে যে মুসলমান ফুরিন মার্কেটও বার করতে হইলে, মুসলমান ফুরিন বাজারও ছাড়তে হইলে ও অ্যাপসও গুতাও। এর লাগে এই অবস্থা। কিন্তু ঠান্ডা আপনি পানি ফুরাইছিল
গরম নাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা মৌলানা আমার পরে খেয়ে ওয়াই মৌলানা আলতাফ হোসেন সাহেব লইয়া কোয়া, কারণ আমার টাইম তো 1.5 ঘন্টা, আলটিমেটলি 1.5 ঘন্টা হয়ে যাচ্ছে, শেষ হওয়ার শেষ, আমি ওপার মার্গে রাখুন। এর লাগিয়া আপনারা নবপ্রজন্মরে আল্লাহকে ওয়াস্তে আইস যারা আমার বিরুদ্ধে রুষ্ট বানা, এরা বাপেরা হয়তো আমি তার ক্ষতি করি না, আল্লাহ কি কসম না, আল্লাহ একজনে জানে, আল্লাহর কসম না। আমি এরার একমাত্র দিনও আনবার লাগি বুঝাইতে চাইছি, কিন্তু তারা একটা নেগেটিভ সোচ লইয়া আজকে আমার বিরুদ্ধে এরকম করে লাগে। আমি বাইয়ানার বনিত্রা আহ্বান করবো, আপনারা দুদক গেলে আমার জাবির হোসেন তো কিচ্ছু নাই, মগর কিয়ামতর দিন যদি আল্লাহ আমার সওয়াল করিলায়, রবা তুই খানো আসলে তোরে তো মাটো কাজ করার সুযোগ আমি আল্লাহ দিলাম, এ লাগি তোমাদের খেদমত
6:30 এশার আজান হয়েছে, এশার নামাজ বাদে 5 মিনিট আছে।
ইয়া 600 টাকা দেন, তার তো আমার বয়ানও শেষ ইনশাআল্লাহ।
জি, 6:30।
এর লাগিয়া প্রতিজন মানুষে সমাজরে সুশিক্ষা শিক্ষিত বা উঠেন এখানে সুশিক্ষা শিক্ষিত বানাকুয়া ইসলামিক কালচারে কালচারওয়ালা বানাই মু দূরে হয় ইনশাআল্লাহ, আরো দূরে করি হয় ইনশাআল্লাহ। আল্লাহ আপনার আমারে তৌফিক দিতে হোক, আল্লাহুম্মা আমিন। ও আমি 2 নম্বরে আমি এক গুনাহগার হিসাবে মেহমান হিসাবে আপনার কাছে সওয়াল করবো। নবীজি ফরমাইন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী বলেন তারা আল্লাহর ঘর মসজিদ হাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আপনার জামায়াতের খবর জিন্দা নবীজির খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আপনি আপনার জীবনের তামাম গুনাহরে আপনি মাফ করিয়ে দেও আল্লাহ। হে মওলা করিম, আমরার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষের দরওয়াজার সাইলার ভিখারি বানাইও না আল্লাহ। আল্লাহ আমরার গুনার কারণে দয়াল দোস্ত আর দুশ্মন হাত ফালাইয়া বেইজ্জত করিও না আল্লাহ। হে মওলা করিম আল্লাহ আপনি আমরারে মাফ ফরমাও, আমরা জিন্দা মুর্দা মা আর বাবারে আপনি মাফ করিয়া দেও আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আমরা কবরবাসী মায়ের বাবার কবরে জান্নাতের বাগ বানাও, যারা জমিন আসন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লি হাদান ফরমাও। আল্লাহ এই এলাকার তামাম নয়া পুরানা মুর্দেগানের কবর রহমতের জরি বরসাও আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, আমার যুবক ভাইয়াইন্তে মুরব্বী অকলে মেহনত মুজাহাদা করিয়া দিনি জলসাখানা আয়োজন করছইন আল্লাহ, ইতার পেরেশানিরে হর মেহনতরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ কিয়ামতের ময়দানে এই জলসা খান্তা আপনার প্রত্যেকের নাজাতের উসিলা হিসাবে কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, মার খানদানের বাবার খানদানের জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ তামাম জাহানের উম্মতে মুহাম্মদিরে মাফ ফরমাও। আল্লাহ যারা কবর হাওলা হয়ে গেছেন তাহাদের কবরে জান্নাতের বাগ বানাইয়া দেও। আল্লাহ ভারতের জমিনটে শান্তির জমিন বানাও, আসামের জমিনটে শান্তির জমিন বানাও, মাসাজিদ মাদারিস মাকাতিবের হিফাজত ফরমাও। আল্লাহ ভারতের জমিন সার্বভৌমত্ব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের জমিন আল্লাহ প্রতিটা জাতির প্রতি মহব্বত মায়া লাগিয়া চলার তৌফিক দেও। আমরা প্রতিটা মানব জাতির অন্তর থেকে হিংসা বিদ্বেষে দূর করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আমরা প্রত্যেকের জিসমানি রুহানি কলবি বদনি বেমার শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রোগী অকল আছেন তামাম বেমারি অকল বেমার আপনি শিফা করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, নবীজির উসিলায় আপনি আমরা দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আপনার বান্দা অকলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে যে আর আপনার রাস্তাঘাটের হর নমুনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থেকে যাইমু গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরা সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আপনার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা।